ফুড প্রোডাক্টে সঠিকভাবে Packaging না করতে পারলে বাজারজাত করার পরও সঠিক দাম পাওয়া কিন্তু সম্ভব হয় না। তাই যে কোনো প্রোডাক্ট বাজারজাত করে সঠিক দাম পেতে কিন্তু প্যাকেজিংয়ের গুরুত্ব অপরিসীম। আমরা কৃষিবার্তায় বেশ কিছুদিন আগে এই Packaging সম্পর্কিত বেশ কিছুটা তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে আবারও সেরকম কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। ফুড প্রোডাক্ট প্যাকেজিংয়ের পাশাপাশি কিন্তু সবজি বিদেশে রপ্তানির ক্ষেত্রেও প্যাকেজিংয়ের গুরুত্ব অপরিসীম। কিভাবে সেই প্যাকেজিংটা সম্পন্ন হয় বা এফপিসি এফপিও কিভাবে এই Packaging সঠিকভাবে করে বাজারজাত জিনিস করতে পারবেন সেটা জানতে বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ প্যাকেজিংয়ের রিজিয়নাল হেড ডক্টর বিধান দাস স্যারকে। আমরা স্যারের মুখ থেকেই বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার স্যার, যেটা আমরা জেনেছিলাম যে ফুড প্রোডাক্টের ক্ষেত্রে তো Packaging গুরুত্বপূর্ণ, কিন্তু সবজি বা এই সমস্ত এগ্রিকালচার প্রোডাক্টের ক্ষেত্রে প্যাকেজিংয়ের গুরুত্বটা কি?
আমরা নর্মালি সাধারণ লোকরা ভাবি যে হয়তো প্রসেস ফুডের ক্ষেত্রে Packaging দরকার, কিন্তু সবজিকে যে কোনোভাবে আমরা বাজারে করলে ভাবি যে বিক্রি হয়ে যাবে বা আমাদের ড্যামেজ হবে না, কিন্তু সবজির ক্ষেত্রেও Packaging একটা বড় ভূমিকা আছে। মেইনলি যেটা হচ্ছে, সবজিকে যখন আমরা ক্ষেত থেকে তুলে আনছি, প্রথমত সেটাকে আগে দরকার পড়ে যে সেটাকে আমরা ওয়াশিং এবং ক্লিনিং করার দরকার থাকে, যে ওর মধ্যে বিভিন্ন ধুলোবালি পোকামাকড় লেগে থাকে, সেগুলোকে পরিষ্কার করতে হবে, জল দিয়ে ধুতে হবে, ধোয়ার পরে শুকোতে হবে, শুকোবার পরে জল লেগে থাকলে এটা তাড়াতাড়ি পচে যাবে, শুকোবার পরে এটাকে সঠিক রকম যেরকমভাবে যে সবজির Packaging যেটা বলা আছে তাকে সেরকমভাবে করতে হবে। কারণ এখানে দুটো জিনিস, একটা হচ্ছে সবজির ক্ষেত্রে Packaging না করলে কি হবে, যে যদি সেটা শাক সবজি হয়, শাক টাইপের হয়, তাহলে কি হচ্ছে ওর পাতাগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, এবং যদি আমরা সঠিক Packaging না করি সেক্ষেত্রে কী হবে, পাকাগুলো পাতাগুলো শুকিয়ে যাবে এবং অনেক ক্ষেত্রে সেই সবজিগুলো তাড়াতাড়ি পচে যায়। একটা মেইন হচ্ছে যে তার শ্বসন প্রক্রিয়ার জন্য Packaging দরকার, যে সবজি বা শাক, যে কোনো সবুজ শাকসবজি হলেও তাদেরও যেমন অক্সিজেন দরকার হয়, আমাদের মতন যেমন আমরা মানব জাতিরা যেমন আমাদের অক্সিজেন দরকার, কার্বন ডাইঅক্সাইড আমরা রিলিজ করি, একই রকমভাবে শাক সবজিদেরও অক্সিজেন বা শ্বসন প্রক্রিয়া দরকার। তারা যখন শ্বসন প্রক্রিয়া চালাবে তাদের জন্য অক্সিজেন দরকার, এবং যে মোড়কের মধ্যে আমরা প্যাকেজিংটা করব সেই মোড়কটা এমন হওয়া দরকার যে তার মধ্যে অক্সিজেন যেন ঢুকতে পারে এবং কার্বন ডাইঅক্সাইড যেটা যখন শ্বাস সারা হয় কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় এবং তার সঙ্গে আমরা জলীয় বাষ্প ছাড়ি। সবজিদের একই রকম হয়, যে জলীয় বাষ্প এবং কার্বন ডাইঅক্সাইডটা যেন প্যাকেট থেকে বেরোতে পারে। এবং কি হবে, যদি তার শ্বসন প্রক্রিয়াকে আমরা স্বাভাবিকভাবে চলতে দিই তাহলে সে তাড়াতাড়ি পচে যাবে। তার শ্বসন প্রক্রিয়া তো চলবে, কিন্তু সেটা যেন খুব বেশি মাত্রায় না ঘটতে পারে, অল্প অল্প শ্বসন প্রক্রিয়া চলবে। তাতে কি হবে, আমাদের পরিমিত পরিমাণ অক্সিজেন ওর ভেতরে ঢুকবে, কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে যাবে। এটা হচ্ছে একটা কারণ যেটা কিনা টেকনিক্যাল পার্ট। আরেকটা যেটা হচ্ছে, Packaging না করলে কি হবে, শাক সবজি আমরা যেখানে এক জায়গা থেকে উৎপাদন করে অন্য জায়গায় পাঠাচ্ছি, পরিবহন করতে গেলে পরিবহনে অনেক নষ্ট হয়, আঘাত লাগে, পড়ে যায়, ড্যামেজ হয়। আমরা যদি দেখি পরিসংখ্যান যেটা আজকে বিগত সাত আট বছর ধরে আমাদের যেটা ছিল যে ইন্ডিয়াতে শাকসবজি আফটার মানে জমি থেকে হারভেস্ট করার পরে forty thirty to forty percent এটা ড্যামেজ হতো because of improper harvesting and packaging. সেটা আজকাল আমাদের উন্নত প্যাকেজিং করার ফলে বা বিজ্ঞানসম্মত উপায়ে প্যাকেজিং করার দরুন সেটাকে কমে এসছে প্রায় আট থেকে দশ পার্সেন্টে। মোটামুটি কুড়ি থেকে তিরিশ শতাংশ আমরা সেভিং করতে পেরেছি because of the proper packaging. যদি ঠিকঠাক করে প্যাকেজিং করা যায় তাহলে এই যে শ্বসন প্রক্রিয়া একটা বললাম, আরেকটা হচ্ছে কতগুলো শাকসবজি আছে যাদের কিনা নর্মাল তাপমাত্রায় রাখা যাবে না, তাদের ক্ষেত্রে আমাদেরকে ওই যেটাকে আমরা বলি কন্ট্রোল অ্যাটমসফিয়ার বা ঠান্ডা বা হিমঘরে রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে একে পরিবহন করবার জন্য সেরকম ধরনের প্যাকেজিং করা। আমরা যদি দেখি এইট্টি পার্সেন্ট শাকসবজি আমাদের দেশে কৃষক ভাইরা বা যারা এফপিও তারা কি করে, আইদার চটের বস্তা, পাটের বস্তা হোক বা প্লাস্টিকের বস্তার মধ্যে প্যাকেজিং করছে, কিন্তু এগুলোকে আমরা বলি প্যাকেজিংয়ের ভাষায় ফ্লেক্সিবল প্যাকেজিং। ফ্লেক্সিবল প্যাকেজিংয়ের শাকসবজি প্যাকিং করার যোগ্যতা নেই, এদের উপযুক্ত নয়। কারণ কি, আমরা যখন একটা বস্তার মধ্যে কোনো ফুলকপি, বাঁধাকপি বা টমেটো ঢোকাচ্ছি, তার উপর যখন আরেকটা বস্তা রাখবো, এরকম করে দশখানা বস্তা আমরা রাখলাম, তাহলে ওর ওজনে কি হচ্ছে, নিজের বস্তা মালগুলো খারাপ হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের যখন শাকসবজির প্যাকেজিং করব, আমাদের দরকার রিজিড প্যাকেজিং। রিজিড প্যাকেজিং মানে হচ্ছে ধরুন আমরা বললাম প্লাস্টিকের ক্রেট, আগের দিনে হতো কাঠের বাক্স, এবং বর্তমানে যেটা হচ্ছে প্রচুর পরিমাণে কাগজের বাক্স ইউজ হয়, যেটাকে আমরা টেকনিক্যাল ভাষায় বলা হয় করোগেটেড ফাইবার বোর্ড বক্স। ওই পেপারের বাক্সের ভেতরে কিছু ঢেউ খেলানো পেপার থাকে, যেটাকে বলা হয় করোগেশন। এবার এই করোগেশনের কতগুলো থাকবে, দুটো লেয়ার থাকবে বা তিনটে লেয়ার থাকবে, সেরকমভাবে নামকরণ হয়। বাক্সের মধ্যে ধরুন আমরা বলছি মিনিমাম যেটা হয়, একটা যদি ঢেউ খেলানো লেয়ার থাকে তাকে বলা হয় থ্রি প্লাই, দুটো প্লেন পেপার মাঝখানে একটা ঢেউ খেলানো পেপার দিয়ে এটাকে বলা হয় থ্রি প্লাই বক্স। এবার দুটো ঢেউ খেলানো পেপার, তার জন্য তিনটে কাগজ দরকার, তিনটে লাইনার বলা হয় এগুলোকে, তাহলে ফাইভ প্লাই হবে। যদি আমার বাক্স আরও মজবুত দরকার হয় সেক্ষেত্রে আমাদের সেভেন প্লাই বক্স নিতে হবে, মানে তিনটে ঢেউ খেলানো পেপার, তার মধ্যে চারটে প্লেন পেপার, এই সাতটা সেভেন প্লাই হলে। এবং এই কাগজের বাক্সে আমি যখন এই পেপার, তার পেপার কিভাবে নির্বাচন করব সেগুলো তো আমাদের কৃষক ভাই বা এফপিও তাদের জানবার কথা নয়, তারা জানবেও না, টেকনিক্যাল ব্যাপার বুঝবেও না। তো তাদেরকে যথাযথভাবে কোনো যারা মানে প্যাকেজিং সম্বন্ধে যাদের অভিজ্ঞতা আছে বা যাদের নলেজ আছে তাদের থেকে তাদেরকে জানতে হবে যে তাদের অ্যাকচুয়াল যে কী ধরনের তাদের বাক্স দরকার, সেই বাক্সের কম্প্রেশন স্ট্রেংথ মানে কত ওজন দিলে ওই বাক্সটা নষ্ট হবে সেটা অবশ্যই সেই হিসেবে জানা দরকার। এবং একটা বাক্সের আরেকটা মেজারমেন্ট থাকে, সেটাকে বলা হয় গুণগত মান, বাস্টিং স্ট্রেংথ টেস্ট। এই বাস্টিং স্ট্রেংথ কত হবে, এবং প্রত্যেকটা বাক্সে যখন আমরা ফুল ফল শাকসবজির জন্য প্যাকেজিং করব, একটু আগে বললাম শ্বসন প্রক্রিয়া, সুতরাং আমরা যদি নর্মাল বাক্সে প্যাকিং করি সেই বাক্সের মধ্যে অক্সিজেন যাবে কোথা দিয়ে, এটা আমাদের নর্মালি আমরা ভাবি না বা আমরা জানি না, জানবার কথাও নয়। তো সেই সময় দেখা গেছে যে আমরা যখনই শাকসবজির প্যাকেজিং করব, প্রত্যেকটা বাক্সে তার সাইজ অনুযায়ী ওখানে ছোটো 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 হোল থাকে, এটাকে বলা ভেন্টিলেশন বক্স। কারণ অক্সিজেন যদি না থাকে দম বন্ধ হয়ে মারা যাবে, তাই না? অক্সিজেন তো দিতে হবে। এবং যখন আমরা প্রাইমারি প্যাকেজিং করছি, ধরুন আমি এখানে ভেতরে দেখলাম কিছু পেঁপে আছে, পেঁপেটাকে পলিথিন ব্যাগে রাখা আছে, এবার পলি ব্যাগটাতে রেখেছে, এবার পলিথিনটাকে যদি আমরা গার্ডার দিয়ে বন্ধ করি বা সিল করে দিই তাহলে অক্সিজেন ঢুকতে পারবে না। নর্মালি যেগুলো হয় শাকসবজির ক্ষেত্রে বা ফলের ক্ষেত্রে, যে আমরা প্রাইমারি প্যাকেজিং যেটা ইউজ করবো সেটাকে নর্মালি সেটাকে বলা হয় পারফোরেটেড পলিথিলিন পাউচ। ওর ভেতরে বিভিন্ন সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, হোল করা থাকে, মানে প্যাকেটটা বানিয়ে তার মধ্যে লোহা দিয়ে বা পেরেক দিয়ে ফুটো করে দেয়, যাতে করে ওর ভেতরে অক্সিজেন যেতে পারে এবং কার্বন ডাইঅক্সাইড বেরোতে পারে। এবারে ধরুন আমি বারোখানা পেঁপে আবার একটা কাগজের বাক্সের ভেতরে রাখবো, এবার যে কাগজের বাক্সে রাখবো সেই বাক্সের ভেতরে অক্সিজেন ঢুকতে হবে তো, নাহলে ওখানে কী করে যাবে? সুতরাং এই প্রত্যেকটা বাক্সে যে কাগজের বাক্সগুলো ইউজ করা হবে তাদের ক্ষেত্রে আমাদের ওই ভেন্টিলেশন দরকার। ভেন্টিলেশন ছাড়া কোনো ফুড মানে ফল ফুল ফল সবজিকে Packaging করা যাবে না। এবং আমি যখন গোদামে রাখবো বা আমি লরিতে করে পাঠাবো বা যখন আমরা বিদেশে পাঠানোর কথা বলছি, কন্টেনারের মধ্যে প্যাক করব, তখন আমাদের কন্টেনারের সাইজ অনুযায়ী বা লরির আমরা যখন গোদামের মধ্যে রাখবো তখন তার গোদামের হাইট অনুযায়ী কতগুলো বাক্সকে স্ট্যাকিং করা হবে সেই অনুযায়ী আমাদের বাক্সের যেটা গুণগত মান, কম্প্রেশন স্ট্রেংথ, মানে কত কেজি ওজন ওই বাক্সের ওপর দিলে বাক্সটা ঠিকঠাক থাকবে, তার বেশি দিলে বাক্সটা থেবড়ে যাবে, সেটা খুবই দরকার। শাকসবজির ক্ষেত্রে আমাদের এই কম্প্রেশন স্ট্রেংথের অবশ্যই খুব দরকার। যখন আমরা এক্সপোর্টের কথা বলি, রপ্তানির ক্ষেত্রে হয়তো আমরা যে কোয়ালিটি কাগজের বাক্স এখানে পাচ্ছি, আশেপাশে আমরা পাবো, সেগুলোর হয়তো ওই ক্ষমতা নেই। সেক্ষেত্রে আমাদের আছে অ্যাঙ্গেল বোর্ড ইউজ করা হয়। ওই বাক্সের চারটে কোনায় চারটে এল অ্যাঙ্গেল টাইপের কাগজের তৈরি হয় অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেল দিয়ে সেই বাক্সের যেটাকে আমরা বলছি কম্প্রেশন স্ট্রেংথ, সেটাকে বাড়ানো হয়। এগুলো অবশ্যই করতে হবে, না হলে কি হবে, না হলে রাস্তায় যেতে যেতে ওই ড্যামেজ হয়ে বাক্স খারাপ হয়ে যাবে এবং সেই ওজনগুলো ওর উপরে পড়লে শাকসবজি নষ্ট হয়ে যাবে, পচে যাবে। এই জন্যে সায়েন্টিফিক ওয়েতে যদি Packaging করা না হয়, শাকসবজি বলুন, ফুল বলুন, সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। আজকাল তো আমাদের এখান থেকে প্রচুর গোলাপ ফুল বা বিভিন্ন রকম ফুল, রজনীগন্ধা বিদেশে এক্সপোর্ট হয় বা বাইরেও যায়, সেগুলোর বাক্স দেখবেন অনেক গুণগত মান অনেক উন্নত এবং সেই বাক্সের মধ্যে প্রত্যেকটা বাক্সে তাদের ভেন্টিলেশন হোল থাকতে হবে, না হলে তো, কারণ এগুলো সব যখন যাচ্ছে এগুলো রেফ্রিজারেটেড কন্টেনারের মধ্যে যায়। ফুল ফল শাক সবজি যখন যাবে সেগুলো নর্মালি আমাদের কি হবে, এয়ার কন্ডিশন ভেহিকেলের মধ্যে যায়। লরিতে যদি হয় এয়ার কন্ডিশন বা কন্টেনারের মধ্যে যাবে তখন এয়ার কন্ডিশন থাকে, সুতরাং এয়ার কন্ডিশন ঠান্ডা বাতাসটা যখন ভেতরে ঢুকবে তার জন্য তাদের ভেন্টিলেশন হোল দরকার। এটা খুবই অবশ্যই একটা মানে ইয়ারস্টিক বা মেজারমেন্ট, এটা ছাড়া হবে না। ঠিক আছে।
এই Packaging সম্পর্কিত ট্রেনিং নিতে এফপিও বা এফপিসিরা কিভাবে যুক্ত হবেন আপনাদের সঙ্গে বা তারা ট্রেনিং কিভাবে পাবেন?
হ্যাঁ, আমাদের ইনস্টিটিউট থেকে <clears throat> বিভিন্ন সময়, বছরের বিভিন্ন সময় নানা রকমভাবে আমরা ট্রেনিং দিয়ে থাকি, এফপিওদের দিয়ে থাকি, বিভিন্ন এনজিওকে দিয়ে থাকি, এমএসএমই পিপলকে দিয়ে থাকি। তো আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারে অথবা আমাদের সংস্থায় চিঠি লিখতে পারে। তারা বিভিন্ন সংস্থার মাধ্যমে এমএসএমই আছে, ডিআইসি আছে বা সরকারের বিভিন্ন দপ্তর আছে, তাদের মাধ্যমে অ্যাপ্রোচ করতে পারে, বা কেউ যদি চায় ইন্ডিভিজুয়ালি নিজে থেকেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং তাকে যথাযথভাবে আমরা ট্রেনিং দিতে পারি।
আমরা শুনে নিলাম কিন্তু সঠিক মাত্রায় Packaging করে যে কোনো শাকসবজি কিন্তু সঠিকভাবে বাজারজাত করার পর কৃষকরা লাভ করতে পারবেন। তাই এই সমস্ত Packaging জাতীয় ট্রেনিং নিতে আপনারা কিন্তু অবশ্যই যদি সঠিক জায়গায় যোগাযোগ করতে পারেন তবে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।